এদিকে শঙ্কর একমাত্র গোলদাতা।
পুঙ্কা,
ও হো হো, এদিকে শঙ্কর একমাত্র গোলদাতা।
পুঙ্কা থেকে পুঙ্কা,
ও হো হো, কাশিদা,
পুঙ্কা থেকে শঙ্কর, কাশি, জুয়েল, কৌশিক, জুয়েলের বল। ইয়েস, আস্তে আস্তে আস্তে, please please.
Black Panther F C.
ভজা শুরুতেই দুখানা, আস্তে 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 প্লিজ, দুখানা, আস্তে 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 প্লিজ।
ও হো হো, ও হো হো,
প্রসেনজিৎ প্লিজ, প্রসেনজিৎ টোটা ওরকম করিস না ভাই, আমার এত বড় আয়োজন সব নষ্ট হয়ে যাবে। প্রসেনজিৎ যা, টিমটা জিতছে। প্রসেনজিৎ গো সিডার এক শূন্য, অ্যাডভান্টেজ রেফারি দিয়েছে, গোল হতে পারে। বাহ বাহ, সুন্দর হেড।
সাব্বির,
ভজা দুজনের মাঝখানে রেফারি অ্যাডভান্টেজ দিয়েছেন কাশি, জুয়েল গোল হতে পারে, বাতিল, অবস্ট্রাকশন ফাউল।
ও গোল, গোল হয়ে গেল, গোল করে দিল।
কালো জেসি পড়েছে জুয়েল,
কিংসলে থেকে আবার জুয়েলের পায়ে বল।
কিংসলে জুয়েল শট করলেন, দুর্দান্ত প্রত্যাখ্যাত বলে আবার শট পুশ করেছিলেন গোলকিপার।
জুয়েল ভালো শট, কিংসলে, ও ভালো সেভ ভজা, বুম্বাদা কোথায় মারলো।
এটা হাততালি চলুক গোলকিপারের জন্য, জোরে হাততালি চলুক।
কিংসলে, কিংসলে থেকে বুম্বা, ও হো ভালো শট বুম্বা।
ও সুযোগ ছিল, রেফারি অ্যাডভান্টেজ দিয়েছেন বোম্বার বিরুদ্ধে কাশি নামাজি অ্যাডভান্টেজ দিয়েছেন, কাশি নামাজি অ্যাডভান্টেজ দিয়েছেন।
ও হো হো গৌতম, ও হো হো গৌতম, এটা কি করলো,
বুম্বা, কৌশিক, জুয়েল ঢুকে পড়েছে, না পেছন থেকে টেনে ধরেছে।
ধরে রেখেছে লাস্ট অফ the.
কৌশিক নিজেই শট নিতে গেছেন, জুয়েল ডান দিকে দাঁড়িয়ে আছেন, বাঁদিকে বুম্বা রয়েছে।
ও ভালো শট ছিল জুয়েলের। স্কোর এক শূন্য, ব্ল্যাক প্যান্থার এফসি জুয়েলের করা গোলে এক শূন্য গোলে এগিয়ে আছে।
সিডার এক শূন্য, অ্যাডভান্টেজ রেফারি দিয়েছে, গোল হতে পারে।
আবার সুযোগ জুয়েলের, শট করতে গিয়েছিলেন, তবে পেছন থেকে টেনে ধরার জন্য রেফারি বাঁশি বাজালেন। আচ্ছা, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। প্লিজ প্লেয়ারদের বলছি, প্লিজ প্লিজ প্লেয়ারদের বলছি, কেউ মাঠে যাবেন না, আমাদের ভলেন্টিয়াররা ছাড়া কেউ মাঠে যাবেন না।
ওহো সোনা শঙ্কর।
প্লিজ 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 কেউ মাঠে যাবেন না। আমাদের সিআর রেফারিরা ম্যাচ পরিচালনা করছেন, কেউ মাঠে যাবেন না প্লিজ। এক এক ড্র যাচ্ছে, কাকে দেবেন? জুয়েল কৌশিক, জুয়েলের বল। ইয়েস, আস্তে আস্তে আস্তে, প্লিজ প্লিজ। না না, ওরা যেটা বলতে চাইছে সেটা কিন্তু রুলসে নেই, এটা মানতে হবে। ওরা বলতে চাইছে পায়ে ধরা পর আমি হাতে ধরেছি, হবে না। গোলকিপারকে ব্যাক পাস করে সেটা পায়ে মারতে হবে, রিলিজ করতে হবে, নাম নিয়মগুলো মানতে হবে তো। আরে রেফারি আপনি বুট দেখুন, গোলকিপারকে ব্যাক পাস করলে তাকে পা দিয়ে ঠেলতে হবে, হাত দিয়ে ধরা যাবে না কোনো ক্রমে। পা দিয়ে বল তুলে নিলাম, রেফারির জন্য হাত তালি নেই। এই জায়গায় দাঁড়িয়ে সঠিক সিদ্ধান্ত রেফারি নিয়েছে। Well done referee, well done. Six. ও সিডার,
দ্বিতীয়ার্ধের ম্যাচ শুরু হলো, এক এক রেজাল্টে শুরু হলো খেলা। প্রথমে ব্ল্যাক প্যান্থার এফসি গোল করে এবং সেই গোলটাই কিন্তু শোধ করে দেয়।
ও সুন্দর সুইং ছিল, তারিফ করতে হয় শট থেকে।
ভালো শট ছিল, ভালো শট ছিল। এদিকে শঙ্কর একমাত্র গোলদাতা।
পুঙ্কা,
ও হো হো কাশিদা,
পুঙ্কা থেকে শঙ্কর, কাশি ট্যাকেল করেছেন শঙ্কর, পুঙ্কাকে টেনে ধরে।
এবং
স্ট্রেচিং ফুটবল বলা হয়, লাইন বরাবর খেলা হচ্ছে। বাহ, ভারী সুন্দর তিনটে টাচ।
মিসপাস হয়ে গেল। আবারও জুয়েলের পায়ে বল, জুয়েল,
জুয়েল কাট করেছেন, জুয়েল জায়গা পাননি, খেলা আবার শুরু হচ্ছে। আবার জুয়েল,
আবারও জুয়েল, জুয়েল থেকে কিংসলে, কিংসলে থেকে জুয়েল,
কিংসলে, জুয়েল,
আবারও জুয়েল,
জুয়েলে পায় বল, কিংসলে বল পেয়েছেন, কিংসলে সোলটান করছেন, কিংসলে কাশি শট করেন, কাশি বুম্বা,
কাশি,
সিডার no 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 yes, foul হচ্ছে সিডারকে টেনে ধরার জন্য। সিডার মাটিতে পড়ে আছে। সিডার নেপাল এফসি দলে খেলছে, পা ধরে বসে আছে সিডার, ওঠার ইচ্ছে নেই আর কি। ক্যামেরুনের প্লেয়ার সিডার।
ব্ল্যাক প্যান্থার এফসি।
ভজা শুরুতেই দুকলা, আস্তে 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 প্লিজ প্রসেনজিৎ, প্লিজ প্রসেনজিৎ, ওটা ওরকম করিস না ভাই আমার, এত বড় আয়োজন সব নষ্ট হয়ে যাবে।
ওহো হো,
প্রসেনজিৎ যা, টিমটা জিতছে। প্রসেনজিৎ গো, প্রসেনজিৎ প্লিজ গো। মিটমাট করে দিল জুয়েল।
আবারও কাশি, কাশি থেকে জুয়েল,
কাশি এগোচ্ছেন, কাশি জুয়েল, দেখা যাক কাট করেছেন জুয়েল ক্যাপ্টেন কিংসলে, বল পেয়েছেন কিংসলে, গোল হতে পারে।
জুয়েল থেকে কিংসলে এবং গোল, গোল হয়ে গেল। ব্ল্যাক প্যান্থার এফসি তিন এক গোলে এগিয়ে গেল।
তিন এক, ব্ল্যাক প্যান্থার এগিয়ে গেল।
ভালো হেড বুম্বা, সাব্বির, সাব্বির থেকে আবারও কিংসলে,
কিংসলে বল পেয়েছেন, ভজা নো ফাউল হয়েছে,
এবং না রেফারি কিন্তু ফাউলের বাঁশি বাজালো, বাট কিংসলে কিন্তু গোল করে দিয়েছিল।
অবস্ট্রাকশন ফাউল। রেফারি বললেন না, গোলটি হবে না, বাতিল, অবস্ট্রাকশন ফাউল।
ও গোল, গোল হয়ে গেল, গোল করে দিল এবং তিন দুই হয়ে গেল খেলার ফলাফল। আবারও ওইদিকে কাশি, আসলে শঙ্কর হেড করে ক্লিয়ার করলো।
কাশি, জুয়েল, বুম্বা, বুম্বা এগোচ্ছে, বাঁদিকে আক্রমণ বুম্বা, ব্ল্যাক প্যান্থার,
বুম্বা ভালো বল, বুম্বা, আবারও জুয়েল, জুয়েল থেকে কিংসলে, এগেন বুম্বা,
জুয়েল, বুম্বা, কিংসলে থেকে কৌশিক,
কৌশিক, বুম্বা, ভালো বল, ভালো বল, কাশি, কাশি থেকে আবার জুয়েল,
রিভার্স করলেন, কাশিকে দিয়েছেন বল, কাশি থেকে জুয়েল, কিংসলেকে খোঁজ করছেন, বাড়ানো বল, বোম্বা ওভারল্যাপ করেছেন অনেকখানি বোম্বা,
জুয়েল, জুয়েল থেকে বুম্বা, সাব্বির।
বাহ সুন্দর হেড, ভজা দুজনের মাঝখানে রেফারি অ্যাডভান্টেজ দিয়েছেন কাশি, জুয়েল গোল হতে পারে, কিংসলে গোলটি করলেন।
চার দুই। চলো টোটা, ম্যাচে গোল আছে আজকে।
ভালো শট, ভালো সেভ কৌশিক দা, ভালো সেভ।
টোটা নাইস শট।
আবারও জুয়েলের পায়ে বল,
জুয়েল
জুয়েল থেকে কিংসলে,
কিংসলে, খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং জুয়েল এবং কিংসলের মধ্যে। কিংসলে
ও ক্যাজুয়াল শট,
চার দুই। সিডার ম্যাচের একা পড়ে গেছে, বল বাড়িয়েছেন, দুর্দান্ত শট।
সিডার এবং সিডারের পায়ে বল, ও ভালো বলটা রেখেছিল।
চার দুই।
আবারও জুয়েলের পায়ে বল,
ইয়েস, একেবারে ওপেন গোল।
সাব্বির মিস করলো,
একটা ছোট্ট সিডার, নাইস শট, ফার্স্ট লক্ষ্য করে মেরেছে, বল চলে গেল মাঠের বাইরে, ইউনিক শট। দাঁড়িয়ে আছে, চুপচাপ দাঁড়িয়ে রয়েছে, ফেন্টিং করছে, দেখো ছোটটা শেখো কি করে ফেন্টিংটা করছে।
পায়ে বল। এখন অবধি চার দুই গোলে এগিয়ে আছে ব্ল্যাক প্যান্থার এফসি।
ফ্র্যাকশন অফ সেকেন্ডে শরীরটা, ও আস্তে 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 আস্তে
ও হো হো সিডার।
ফেন্টিং করা কায়দাটা। সিধা নাইস শট, জোরালো শট ছিল, বুলেটের মতো শট ছিল, একটু নামলেই গোলরক্ষক বড় পরীক্ষার মুখে পড়ে যেত। চার দুই, ব্ল্যাক প্যান্থার এগিয়ে রয়েছে কালো রঙের জার্সি পরে যারা খেলছেন।